আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, সিভিল সার্জন অফিস কুষ্টিয়া থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 2/3/2025 তারিখে। এখানে আপনারা কুষ্টিয়া জেলার স্থায়ী নাগরিকগণ যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, এখানে 60টি ক্যাটাগরিতে 115 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে স্বাস্থ্য সহকারী, এখানে 97 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এরপর আছে 2 নম্বরে পরিসংখ্যানবিদ, 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এখানে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে। এরপর আছে কোল্ড চেইন টেকনিশিয়ান, একজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে আছে 4 নম্বরে স্টোর কিপার, ৪ জন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। এরপর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ৬০ লিপি বাংলায় প্রতি মিনিটে ৪৫ শব্দ, ইংরেজিতে ৭০ শব্দ। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকিতে হইবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকিতে হইবে। এরপর ৬ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকিতে হইবে। নম্বরে ড্রাইভার, ৪ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হালকা অথবা ভারী গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা cskushtia.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে 24/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 13 থেকে 16তম গ্রেডের জন্য টেলিটক 400 112 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। সো বন্ধুরা, এই হলো সিভিল সার্জন অফিস কুষ্টিয়া থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।